বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, যিনি 17 বছর ধরে লন্ডনে নির্বাসিত জীবনযাপন করছেন। তো 8 সালে তিনি যখন দেশ ছাড়েন তখন তার অবস্থা এমন ছিল, তাকে নির্যাতন এমন পর্যায়ে করা হয়েছে তার জীবন প্রায় যায় যায় অবস্থা। তাকে বলা হয় যে দোতলা বা তিনতলার ছাদ থেকে ফেলে দেওয়া হয়। তাকে দাঁড় করে রেখে পিছন থেকে এসে জোরে তার মেরুদণ্ডে লাথি দেওয়া হয়। তো উনি যখন লন্ডন ছাড়েন তখন তিনি লন্ডনের উদ্দেশ্যে দেশ ছাড়েন, তখন তিনি হাঁটতে পারছিলেন না। তারেক রহমানের ভাই আরাফাত রহমান কোকোরও সেম কাছাকাছি অবস্থা। পরবর্তীতে কোকো ইন্তেকাল করেন ইংল্যান্ডে, কিন্তু তারেক রহমান দীর্ঘ সময় চিকিৎসা নেওয়ার পরে স্বাভাবিক একটা লাইফে এসেছেন। এখন তিনি দেশে ফিরবেন। তারেক রহমান দেশে ফেরার পরে রাজনৈতিক হাল ধরবেন। আমরা দেখতে চাই যে খালেদা জিয়ার পর তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিভাবে অগ্রসর হয় সেটা আমরা দেখার অপেক্ষায়। ধন্যবাদ সবাইকে।